উদ্বোধন হয়ে গেল বেলুন উড্ডয়নের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর জেলা পর্যায়ে চূড়ান্ত খেলা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে খেলোয়াড়দের সাথে পরিচিত হবেন আমাদের অতিথিবৃন্দ। আমি খেলোয়াড়দেরকে মাঠে অবস্থান করার জন্য অনুরোধ করছি। ছেলে দল প্রথম মাঠে, মেয়ে দল দ্বিতীয় মাঠে। এ পর্যায়ে হারুনুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় সুবর্ণচর নোয়াখালী মেয়ে দলের প্রথম খেলা অনুষ্ঠিত হবে। মুকিল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় সোনাইমুড়ি নোয়াখালী, চরবৈশাখী থানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় সুবর্ণচর নোয়াখালী। সম্মানিত উপস্থিতি, আমাদের মান্যবর জেলা প্রশাসক জনাব খন্দকার ইশতিয়াক আহমেদ স্যার এ পর্যায়ে খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন। স্যারের পরিচিত পরিচিতি পর্বের শেষেই স্যারের মাধ্যমে আমরা মাঠের খেলা উদ্বোধন করব। আমি খেলোয়াড়বৃন্দ অনুরোধ, আমি যারা খেলা পরিচালনা করবে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলোয়াড়বৃন্দকে নির্দেশনা দিয়ে সারিবদ্ধভাবে মাঠের মাঝে দাঁড় করান। ছেলে দল সোনাইমুড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সোনাইমুড়ি নোয়াখালী, হারুনুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় সুবর্ণচর নোয়াখালী। মেয়ে বালিকা দল মুকিল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় সোনাইমুড়ি নোয়াখালী, চর বৈশাখী থানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় সুবর্ণচর নোয়াখালী এবং চর বৈশাখী থানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় সুবর্ণচর নোয়াখালী।
আসতে পারেন। হ্যাঁ, এই তো।
বালিকা দল হিসাবে অংশগ্রহণ করছে মুকিল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় সোনাইমুড়ি নোয়াখালী বনাম চর বৈশাখী থানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় সুবর্ণচর নোয়াখালী।